অনেকদিন ব্লগিং করিনি, আবার ভাবলাম ব্লগিং আমার করা ছিল কয়েকটা, তো এটা একটা খুব স্পেশাল ব্লগ হতে চলেছে। আজকে আমি বাপের বাড়িতে গেছিলাম আর ঘরে কি কি করেছি সেটা নিয়ে আজকে আমার এই ব্লগ। চলুন দেখুন কেমন হয়েছে আজকে আমার ব্লগ। প্লিজ প্লিজ আপনারা সবাই আসুন আমার ব্লগে।
হ্যালো, গুড মর্নিং এভরিওয়ান। শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। কেন করছি জানেন? আজকে এই ভরা গরমে আমাদের ঘরে হয়েছে রেন লিলি। আপনাদের ওই রেন লিলিটা দেখাবার জন্য আজকে আমি আমার ব্লগটা শুরু করলাম। চলুন দেখাই। হোয়াইট কালারের রেন লিলি, দেখেছেন কি সুন্দর ফুলটা। এটা একটা হোয়াইট কালারের হয়েছে আর একটা হচ্ছে হলুদ রঙের রেন লিলি। আসলে কদিন একটু বৃষ্টি হয়েছিল তো সেই কারণে এই ভরা গরমে। আর দেখাবো ক্যাকটাসের ফুলটাও দেখুন, বল লিলি হয়েছে আমাদের। এটা একটা একটা বল লিলি। জারবেরা এদিকে দুটো জারবেরা। এই কালারগুলো না মোবাইল কালার ভালো আসে না জানেন তো, কিন্তু যা ফুলগুলো সুন্দর না, এত সুন্দর দেখতে। কিন্তু এই একটাই প্রবলেম, এটা ভালো মতো আসে না। যে সব ফুলগুলো ফুটে শেষ হয়ে গেল, আজকে একটাও ফুল ফোটেনি, ফুটলে দেখাতে পারতাম ক্যাকটাসের। এরকম এই কুড়িগুলো কত বড় হয়ে গেছে। এখনো একটা পপি ফুটে, এই কি যেন গাছটার নাম ভুলে গেছি, এখনো ফুটছে। এই টবটা আমার দরকার, দেখি কবে নিতে পারি। গাছগুলো দেখাবার জন্য সকাল সকাল আপনাদেরকে ভিডিওটা শুরু করলাম। আজকে আবার যাব বাপের বাড়ি। রান্না বান্না অনেকটা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, তরকারি হয়ে গেছে। তরকারিটা করতে করতেই অর্ধেকটা করে এসে বেরিয়েছি। এখন মা বলল যে তাড়াতাড়ি ভাতটা বসাতে হবে, আমি খাবো না কিন্তু ঘরের লোকেরা, আমার হাজবেন্ড তাড়াতাড়ি বেরোবে। তরকারিটা কেমন করেছে একটু দেখিয়ে দিই, দাঁড়ান। এই তরকারিটা আপনারা কেউ কোনোদিনও করেছেন কিনা আমি জানি না, তারা দেখাই। এগুলো হচ্ছে কলমির ডাঁটা, কলমির ডাঁটা, আলু, বেগুন, আর একটুখানি কুমড়ো দিয়েছি। না আলু দিইনি, কুমড়ো দিয়েছি আর বেগুন দিয়েছি। আর এর মধ্যে ফোড়ন দিয়েছি কাঁচা লঙ্কা, রসুন আর কালো জিরা, ব্যাস, আর কিচ্ছু দিইনি। একটুখানি পেঁয়াজ পড়েছিল, সেই জন্য পেঁয়াজটা পরে তরকারি সবজিগুলোকে তুলে করে দিলাম, ব্যাস রান্না হয়ে গেল। খুব টেস্টি, মানে খুবই সুন্দর হয় এটা খেতে।
এরপর চলে এলাম বাপের বাড়িতে, গিয়ে দেখলাম লিচু গাছে প্রচুর লিচু ধরেছে। তো আমার অনেকদিন যাওয়া হচ্ছিল না, তো বাপি কি সুন্দর সব লিচুগুলোকে একটা প্লাস্টিকে প্লাস্টিকে ভরে লাগিয়েছে। এই দেখুন কি সুন্দর লিচু, গাছের মধ্যে থেকে লিচু দেখা আমি আপনাদেরকে ভালো করে দেখাতেই পারছি না, কারণ সব প্লাস্টিকে প্লাস্টিকে বন্ধ তো। তারপরে অনেকে লিচু নিয়ে অলরেডি চলে গেছে, পাড়া হয়ে গেছে, তাই আর খুব একটা নেই। যা আছে তাও যথেষ্ট আছে। দেখতে খুব ভালো লাগছে। গাছটা আমাদের খুব একটা বড় নয়, আগেও আপনারা দেখেছেন আমাদের লিচু গাছটা কীরকম। আর আমার বোন এসছে, আর ওর আমার বোনের ছেলে মেয়ে সবাই এসছে। তো আমরা দেখুন কয়েকটা এখানে লিচু পেরেছি, আরও লিচু আছে এখানে। আমি, এটা আমার বোনের ছেলে, তো সবাই মিলে আমরা লিচু পাড়তে শুরু করলাম।
এইখানটা নিয়ে, এইখানটা
দেখুন কাণ্ডটা কী করছি আমরা।
হ্যাঁ, ওই লালগুলো। হ্যাঁ, ওটা খোল, খুলে ওই লকটা করতে হবে কিন্তু। হ্যাঁ, এই অত অনেক উঁচু, তুই ওখানে যেতে পারবি?
আমি যেতে পারবো।
ওখানে তুই তুই গেলেও হাত পাবি না।
হ্যাঁ হ্যাঁ সিঁড়ি বসে গেছে।
এই একটু দেখ এখানে কি সুন্দর ভিডিওটা তো করি। সবুজ
এই যে এটা তুলতে চাইছি।
আর একটা এই তো হয়েছে, হয়েছে।
ভিডিওটা করতে
ওটা ফাঁসিয়ে দে।
আর একটা ওপরে ওঠ।
হ্যাঁ, তোর ভয় লাগবে না। হ্যাঁ এই তো ধরেছিস। টান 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 টান। এই পড়েছি পড়েছি।
আবার পারছে, আবার পারছে তোর।
দারুণ।
তুই আরেক আরেক ধাপ ওঠ বাবু।
হ্যাঁ তুই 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 নাম, এবার আমি করি, এবার।
ও লিচুটা পারলো, এরপর বললাম যে আমি পারতে যাব, দিয়ে আমি উপরে ওটা ওঠার চেষ্টা করছি। আর এখন যদি আমি আপনাদেরকে আমার বোনের গলাটা শোনাতাম না, আপনারা বুঝতে পারবেন। হয়তো কিছু কিছু জায়গায় ওর ভয়েস আছে, দেখবেন ওর গলা কোনটা আমার গলা কোনটা আমি নিজেই বুঝতে পারছি না, তো আপনারা কি বুঝতে পারবেন? অ্যাকচুয়ালি কি জানেন তো, আমাদের তিন বোনেরই গলাগুলো একদম এক, কোনো মানে গলায় কোনো চেঞ্জ নেই। দেখুন জানেন একটা গল্প বলি আপনাদের, ভীষণ মজার গল্প। সোমনাথ দা মানে আমার জামাইবাবু, যখন আমাদের ফোন ছিল ল্যান্ড ফোন, তখন আমি অনেক সময় দিদির ফোন নকল, গলা নকল করে, মানে গলা নকল করতে হয়নি, আমি এমনি দিদি হয়ে কথা বলেছি, সোমনাথ দা ধরতে পর্যন্ত পারেনি, মানে এক এক সময় এরকমও হয়েছে। তারপর শুধু তাই নয়, দেখুন আমাদের তিন বোনকে দেখবেন আমরা দেখতে কিন্তু একরকম না, অনেকে বলে আমরা একরকম দেখতে, কিন্তু একরকম না। আমার দিদির ফোনে একটা ছিল ওই ফেস দিয়ে তবে ফোনের লকটা খোলা যেত। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, দিদির ফোনটা আমার ফেস লকে খুলে যেত, জানেন? মানে আমি ফেস লক যতই থাকুক না কেন আমার মুখটা দেখলে কিন্তু খুলে যেত। অদ্ভুত, মানে আমাদের তিনজনের না প্রচণ্ড মিল, মানে দেখাতে গলাতে প্রচণ্ড মিল আছে, মানে কেউ বুঝতে পারে না সহজে, আমাদের দু তিনজনের গলাই এক রকম লাগে। এবার দেখুন কি মজা করে আমি লেবুগুলো সরি লিচুগুলো পাড়ছি। আর ওরা তো থাকে না, এই বছরই প্রথম এসছে, মানে প্রথম এসছে মানে লিচুর সময় এসছে, আসে তো সব সময় মানে যখন ইয়েতে হয়, কিন্তু লিচুর সময় তো সব সময় এসে উঠতে পারে না ওরা। এবছর এসছে লিচুর সময়, মানে ভীষণ মজা হচ্ছে। আর যতই হোক বাচ্চাটা এত খুশি হচ্ছে না যে কি বলবো। দেখুন কি বলছে এবার।
আর তোলো তোলো।
হ্যাঁ, বন্ধ।
এগুলো হচ্ছে বোনাই পড়েছে।
এই যে আরো পেড়েছে, এতগুলো লিচু হয়েছে নানুর বাড়িতে।
কতগুলো লিচু
এখনো অনেক আছে প্যাকেটে, গাছেও ভর্তি।
থেকে দিদি পারতে হুয়ে, দিদি পারতে হুয়ে, দিদি পারতে জানলা দিয়ে
জানলা থেকে, জানলা থেকে লিচু পারতে হুয়ে।
এই স্যার
রোম রোম ভাইও
ওই দেখো কি
তিনখানা জানলা দিয়ে কি ভালো
সিস্টেম
তুলছে দেখ।
পাওয়া যাচ্ছে।
ও বাপি,
এই ছুড়িস না, ফেলিস না, তুলে তুলে রেখে রাখ।
ফেলিস না, তুলে রাখ, তুলে রাখ।
হ্যাঁ পেয়েছিস? দেখা লিচুগুলো কেমন ওখান থেকেই। কটা পেয়েছিস?
তিনটে।
বাহ বাহ, বাকিগুলো খারাপ। বাহ বাহ, চলবে।
আরো একটা আছে একদম জানলার কাছে বাবাই। হ্যাঁ ওটা খারাপ। দিয়ে দেখতে পাচ্ছিস? ওই ঝুলে আবার হ্যাঁ ওই হ্যাঁ এই তো এই তো এই তো এই তো রাইট, ভেরি গুড।
তুলে নিয়ে এসছে নানু, কেমন তুলে নিয়ে এসছে।
এইগুলো, এইটা একটুখানি পাখিতে খেয়েছে, আর বাকিগুলো সব এরকম।
হ্যাঁ এগুলো সব, হ্যাঁ হ্যাঁ
যা গেল,
পচা একটা গেল,
দুটো পড়েছে।
আস্তে করে সাবধানে, ওগুলো তুলিস না।
হ্যালো, এই দেখ বেটু,
ইয়ে করবো
গুলাবি সারি লে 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 লে।
করলে ভালো। দাদা এটাকে রাখি রেখে কয়েকটা দিন আমি রিল করবো, দাদা এক্ষুনি এটাকে খাই আগে। আস্তে
ভালো ভালো লিচুগুলো সব
কতদিন পর এরকম ইয়ে করে খাচ্ছি।
কেমন
কি
মিষ্টি।
দাঁড়া, একটা খেয়েছি, এটা খাচ্ছি।
খোসা কে
সত্যি মারাত্মক মিষ্টি রে,
মারা রস কালকে আমরা খেয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালকে সব লবণ হয়েছে।
আমার দেখ
পুরো রসে ভরে যাচ্ছে মুখটা।
সত্যি। গাছের তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে লিচু খাওয়া,
বুকু
এই যে গাছ, এই যে লিচু খাওয়া,
লিচু পেরে, লিচু পেরে লিচু খাওয়া।
আমার দেখা আমার দেখা আমার দেখা
বুকু এসে
আর এই যে ভুকু, ভুকু লিচু খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
বুকু বুকু হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে বুকু, কি হচ্ছে?
মুকুল লিচু খাবি? মুকুল লিচু খাবি?
ও খায় না।
তুই খা, তুই তো আমার সফিস্টিকেটেড বাবা, তোর মতো ভিআইপি না খায় রুটি, না খায় কিছু।
ভাই তোর নখরা, তোর মতো নখরা কোন হাস্কিরাও তোর মতো নখরা করে না।
হাসকি আমার স্ট্যান্ডার্ড হাই বল।
এরপর আমি আবার গাছের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কতগুলো রিলস তুললাম। আমার বোনকে দিয়েছিলাম ক্যামেরা করতে, ও খুব একদম ভালো ক্যামেরা করতে পারেনি। কত যে কাটছাট করতে হলো, এডিট করতে বসে বুঝতে পারলাম যে কত যে আমাকে কাটছাট করতে হলো।
যাবো এবারে ইয়েকে তুলতে।
এখানটাও আমার একটু গড়বড় হয়েছে, দেখছি আমি যতটা কি করতে পারি। ভিডিওর খানিকটা আমি তুলেছি, তারপরে মানে গাছে, গাছ থেকে লিচুও পারছি, আবার ভিডিও করছি, আবার ভয়ও লাগছে, সব কিছু নিয়ে না খুব একটা ভালো ভিডিও করতে পারিনি। কিন্তু না এগুলো না দেখালে মানে ভালো লাগতো না। এত সুন্দর এই মানে জিনিসগুলো, তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। হয়তো আমি খুব ভালো ক্যামেরা করতে পারিনি, কিন্তু মানে জিনিসটাকে অনুভব করবার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি জিনিস, মানে কেমনভাবে ইয়ে করেছি। আর জানেনই তো আমার সব কিছুটা আমাকে একা একা ম্যানেজ করতে হয়, তাতে কি আমি একাই একশো, চেষ্টা করলে আর হয় না এমন কিছু হতে পারে। এই লিচুগুলো আর পারলাম না, কেমন কাঁচা কাঁচা হয়ে রয়েছে, কিন্তু দেখতে এত ভালো লাগছে। কালার দেখেছেন কি সুন্দর কালার আসছে একটা একটা করে। এগুলো এখন আমি আর ভাবছি পারবো না, কারণ এগুলো প্রচণ্ড টক হবে আর মাংসও সেরকম হয়নি, সেই জন্য এটাকে ছেড়ে দিলাম।
তোরা ইয়ে করিস না ওরিতে। দেখো বুকু কেমন চুপচাপ দেখছে। বুকনি, আ বুকু,
হ্যাঁ, বুকনি ও চলে। এই তুই তোর ক্যামেরাতে কি ভয় রে? ক্যামেরাতে ভয়, যত নষ্টের ওর ক্যামেরাতে ভয়।
বুকু, ও বুকু, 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 ও দেখছে আমাকে কেমন করে। আ বুকা, বুকা, তুমি ভালো আছো? কেমন করে দেখ মুখটা কেমন করছে দেখ। আর ব্যাস ব্যাস, আর কাছে না।
এইদিকে তাকা।
আমিও পাই। ও ওখানে একটা ক্যামেরাম্যানকে সাথে রাখা হয়েছিল, লোকটা দৌড়াচ্ছে, ক্যামেরাম্যানটা তার সাথে দৌড়াচ্ছে।
একটা করে লিচু পাড়ছে, দেখতে যাচ্ছে, আর উনি পটাক পটাক করে খাচ্ছে। দেখুন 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 কেমন লিচু খাচ্ছে দেখুন।
এক্ষুনি বলছিল, এক্ষুনি আমি যখন বলছিলাম তখন বকছিল।
হ্যাঁ খা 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 বাবা, খা খা।
পায় না এই বলছে পায় না, এই বছর এসছে খাওয়া।
কত পা খাক বলো। আপনাদেরকে লিচু এত দেখালাম, কিন্তু আমাদের লেবুগুলো আপনাদের দেখানো হয়নি। চলুন একবার লেবু গাছগুলো দেখিয়ে দিই। এই দেখুন লেবু গাছটা, এবার লেবুগুলো একটু ভালো করে দেখিয়ে দিই। দাঁড়ান, কত বড় বড় হয়ে গেছে দেখুন। দেখেছেন কত লেবু, লেবু। এখানটা আমাদের লেবু গাছটা, আর এই দেখুন পেছনে আমাদের আম গাছ, আর তার পেছনে আছে লিচু গাছ।
তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Till then tata bye.